নমস্কার সবাইকে, 14ই ফেব্রুয়ারি valentine's day ছিল। আমরা সাদা পোশাক পরে সবাই বেরিয়ে পড়েছি। আমার বর আমাদেরকে কোথায় নিয়ে যাবে এবং কী গিফট দিল ভ্যালেন্টাইন্স ডেতে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো রান্না টান্না করে ভাত টাত খেয়ে আমরা ওই 2টো 2:30টার দিকে বেরিয়ে পড়েছি। তারপরে স্কুটিতে করে যাচ্ছি, তিনজনের সাদা পোশাক পরে, হেলমেটও নিয়েছি মাথায়। অনেকটা রাস্তা পেরিয়ে যাব। আমাদের বাড়ি থেকে হাইরোড পেরিয়ে মহিষাদল, মহিষাদল থেকে আবার আরও আধ ঘন্টা স্কুটিতে করে 15-20 মিনিট মতো লাগবে। গেঁওখালির নদীর পাড়ে এসেছি। তো গেঁওখালিতে আমরা ওখানে পাড়ে বসে আছি। আর এই নদীটা হচ্ছে, সামনে নদী রয়েছে, তো এই বিশাল বড় নদী, ওটা হচ্ছে রূপনারায়ণ নদী। আবার রূপনারায়ণ নদীর ওই দিকটাতে রয়েছে আবার সেই যে হুগলি নদী, গঙ্গা নদী মিশে আবার ওদিকটায় গেছে। তো ওই দিকটাতে জুম করে একটু দেখাচ্ছি, ওদিকে নূরপুর রয়েছে। আর নূরপুরে ওদিকটায় তোমরা লঞ্চে করে সেদিকে যেতে পারো, নৌকো যাচ্ছে। আর ওদিকটা হচ্ছে গাদিয়াড়া, মানে গাদিয়াড়ার ওদিকটায় হাওড়া রয়েছে। আর সেদিকে নূরপুরে পেরোলে ওদিকে ডায়মন্ড হারবার, মানে দক্ষিণ 24 পরগনা। তো এই যে বড় যে নদীটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রূপনারায়ণ নদী। ওই নদী পেরিয়ে গেলে ওদিকটা বললাম যে গাদিয়াড়া পেরোলেই ওদিকটায় হাওড়া, উলুবেড়িয়া হাওড়া রয়েছে এদিকটায়। আর নৌকাগুলো যাচ্ছে। আর এটা তো বাম দিকে করে দেখাচ্ছি, আর ডান দিকে করে এটাই রয়েছে। এটা হচ্ছে এদিকে রূপনারায়ণ নদী। সেই রূপনারায়ণ নদীটা পেরিয়ে ওই দিকটায় গেলে ওই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো গাছ আকারে, তো ওদিকটায় পেরিয়ে গেলে নূরপুর, ওটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা আর কি। তো যাই হোক, তো বর বললো যে চলো লঞ্চ পার হবে কি না। তারপরে ছেলের আবৃত্তি ক্লাসও ছিল, তো আমি বলছি চলো আবৃত্তি ক্লাস না হয় একদিন বন্ধ হবে হবে বা যাই হোক দেখা যাক, এবার একটু তো সময় তো কাটাতে হবে। তো আমরা টিকিট কেটে নিলাম নূরপুরে যাব বলে। তো ওই যে যাচ্ছি লঞ্চে করে, আমরা নদী পার হব। আর নিচ দিয়ে যে ওই যে দেখতেই পাচ্ছ নৌকোগুলো চলে যাচ্ছে, স্টিমার, যাই হোক। আর একটু ভিডিও আকারে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভ্যালেন্টাইন্স ডেতে কী গিফট পাবো না পাবো। আমাদের এমনিতেও 14 বছর বিয়ে হয়ে এলো, আর valentine's day সেরকম মতো সেলিব্রেশন করা হয় না, কিন্তু এই যে ছোটোখাটো মানে এই যে ঘুরতে যাওয়া, এই যে স্মৃতিচারণ, বা এই যে নদীতে করে যাচ্ছি লঞ্চে করে, এগুলোই হচ্ছে ভালো লাগা। আর গিফট তো এমনিতেও চাইলে আমার বর এমনিতেও সোনাদানা গিফট করবে, কিন্তু তারপরেও কিছুদিন পরে আমাদের বিবাহবার্ষিকী রয়েছে, তো বিবাহবার্ষিকীতে তো সোনাদানা নিই, তো ওই জন্য ভ্যালেন্টাইন্স ডেতে আর আমি ইচ্ছে করি আমার বরকে চাইলে বা বরকে বললে সে সোনার গিফট দেবে, কিন্তু আমার দরকার নেই। সামনে বিবাহবার্ষিকীর জন্য ওই টাকাগুলো বাঁচিয়ে রাখছি আর কি। তো আমরা টিকিট 10 টাকা করে কেটে নিয়েছিলাম, এই যে বসে পড়েছি। আর এই যে দেখো অনেকটা মানে বড় নদী এবং অনেক জলও রয়েছে, তার মধ্যে দিয়ে লঞ্চে করে যাচ্ছে, মানে ভাবতেই পারছো অনেকটা গভীরও রয়েছে, সামনে দিয়ে অনেক নৌকোও যাচ্ছে। তো একেবারে ধারে করে ভিডিও বানিয়েছি, ওখানে দাঁড়িয়ে একটা দুটো ফটো তুলেছি, রিলস করেছি। তো এবার এখন ওই তো আমরা 2:30 থেকে বেরিয়ে এসেছিলাম, এখানে 3টা 10-15-র দিকে পৌঁছেছি। তারপরে আবার লঞ্চে করে যে যাচ্ছি ওদিকটায়, এখন ওই 3টা 45 মতো প্রায় হয়ে গেছে। তো এই যে দেখো তিনজনেই পুরো সাদা ড্রেস পরেছি।
তারপরে এই যে নৌকোর জলগুলো এত সুন্দর লাগছে, পারলে মানে হাত দিতে যদি পারতাম না একটু ভালো হতো, মানে নৌকোতে থাকলেও না মানে হাত দেওয়া যায়, লঞ্চটা অনেকটা উঁচু থাকে তো হাত দেওয়া যায় না। তো এই 10-15 মিনিট মতো সেই লঞ্চে করে এলাম। এই যে পাড়ে চলে এসেছি, নূরপুরের পাড়ে, গেঁওখালির পাড় থেকে আমরা নূরপুরের পাড়ে চলে এসেছি। এবার এদিকটাতে এবার নামবো। তো লঞ্চে করে নদী পাড়ের কিন্তু অভিজ্ঞতা আমার ওই 2-3 বার হলো। এর আগেও 2018 সালে প্রথমবার মনে হয় সেই নদিয়া নবদ্বীপ গেলে, মায়াপুর গেলে ওখানে সেই হুগলি নদী, ভাগীরথী নদীটা পেরোতে হয় সেই লঞ্চে করে। তার আগে তো নৌকোতে অনেকবার মানে নদীর এদিক থেকে ওদিকে গেছি। সে আমার বাবার বাড়ির দিকে ওদিকটায় পেটুয়াঘাট রয়েছে, ওখানে সে হিজলি যেতে গেলে সে নদী পার হতে হয়। তারপরে সে হলদিয়াতেও একবার নদী পার করে নন্দীগ্রামে গেছিলাম। তারপরে আরও অনেক অভিজ্ঞতা রয়েছে নৌকোতে। তো যাই হোক, আমরা নূরপুরের এদিকটায় চলে এসেছি। আর এদিকে তো ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা রয়েছে, হলেও কিন্তু অনেক হয়তো ঘুরতে যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু আমাদের কিন্তু ফিরে যেতে হবে। এদিকে যে লঞ্চটা আমরা এলাম না 4টা 15-তে, আবার সেই লঞ্চটা আবার ফিরবে সেই গেঁওখালিতে। কিন্তু এর পরের 1 ঘন্টা পরে 5টা 15-তে লঞ্চ আছে। তো 1 ঘন্টা আমরা কোথায় ঘুরবো, সন্ধে হয়ে যাবে। ওই জন্য বর বললো এই যে নদী এপার থেকে ওপারে এলাম, এটাই হচ্ছে মানে স্মৃতি বা ভালোবাসার দিনে valentine's day তে একটু আমাদের ঘোরাফেরা হলো, একটু দেখলামও নূরপুর কেমন লাগে। লঞ্চে করে নদী পার হলাম, সেই লঞ্চেই আবার 15 মিনিট পরে ছাড়লো বলে সেই লঞ্চেই আমরা আবার চলে এলাম। নাহলে 1 ঘন্টা পরে আবার লঞ্চটা রয়েছে, তাই না? তো এদিকটাতে করে এবার আমরা গেঁওখালির পাড়ে চলে এসেছি। সবাই এই যে লঞ্চের মধ্যে নামবে, সবাই একেবারে বসেছিল, সবাই এবার উঠে পড়েছে। আমরা গেঁওখালিতে আমাদের স্কুটি ছিল, ওখানে করে আমরা এবার মহিষাদলের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ মহিষাদলের ছেলের আবৃত্তি ক্লাস রয়েছে, ওই 4:30টায় শুরু হয়। এবার বাচ্চাদের গ্রুপ অনেক, 3-4টা গ্রুপ রয়েছে, শুরু হতে হতে যে 5টার সময় আমরা ওই আবৃত্তি ক্লাসে পৌঁছেছি। দেখো আবৃত্তি ক্লাসের পেছনে মায়েরা সব রয়েছে আর সামনের দিকে বাচ্চারা রয়েছে। সবার আবৃত্তি বলা হয়ে গেছে, এবার শেষে একটু গ্রামার ট্রামার দেখে এবার ছুটির সময় হয়ে গেছে, 6টা 6:30 মতো বাজতে যায়। তারপরে আবৃত্তি ক্লাস থেকে এসে ছেলে ওই পরোটা তরকারি খাবে, তো ছেলে পরোটা তরকারি খেলো, আমি আর পরোটা খেলাম না, আমি একটা আইসক্রিম খেলাম। আর ছেলের শরীরটা ভালো নেই বলে ছেলেকে আর আইসক্রিম দিলাম না। তো এই আইসক্রিম খেয়েছি। আর বর আমার এতক্ষণে গিফট আনতে গেছে। তো valentine's day তে আমার বর কী গিফট দিল সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে। তো বাড়ি চলে এসেছি ওই 7টার দিকে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো যে আমার বর জানো তো কত কষ্ট করে একটা গিফট এনেছে। তো এমনিতেও তো বরকে চাইলে অনেক ভালো গিফট পেতাম, তো যেটা দরকার এখন এই মুহূর্তে সেই গিফটটাই আমাকে দিয়েছে। আমার ফোনের না চার্জারটা নষ্ট হয়ে গেছিলো, তো এই চার্জারটা আমার বর মনে করে এনেছে। দেখতে পাচ্ছ কত মনে থাকে, আমার কোনো কিছু মনে থাকে না, অথচ চার্জারটা কিনেছে। এর আগে আমরা আমার ঘরে যে পাওয়ার ব্যাঙ্ক আছে সেই পাওয়ার ব্যাঙ্কে আমার ফোনটা চার্জ করতাম। তারপরে এই তো শাশুড়ি মায়ের জন্য একটু মিষ্টি এনেছি, আর আমরাও খাবো। তো এই হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স ডেতে একটু নদী পার হলাম, ছেলের আবৃত্তি ক্লাসও করলাম, মানে কলা দেখা, রথ দেখা, কলা বেচা, এটাই হয়ে গেল। তো চলো সবাই ভালো থেকো, টাটা।